পুলিশ কর্মীদের মানসিক চাপ কমিয়ে তাদের কর্মদক্ষতা বৃদ্ধি করতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে শুরু করা হলো খুশি খেলা কর্মসূচি, যেখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিভিন্ন থানা এবং ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীদের ব্যারাকপুরে অবস্থিত হেডকোয়ার্টারে প্রশিক্ষণ দেওয়া হবে এবং সেখান থেকে প্রশিক্ষণ নিয়ে গিয়ে থানায় প্রশিক্ষণ দেবেন সেই সমস্ত পুলিশ কর্মীরা। এর পাশাপাশি এই দিনের কর্মসূচি থেকে ক্যারাম বোর্ড, দাবা, লুডো, ভলিবল সহ বিভিন্ন খেলার সামগ্রী বিতরণ করা হয়। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল মধ্য কুলদীপ সানেহানে, উপনগরপাল দক্ষিণ অনুপম সিং, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল ট্রাফিক সন্দীপ কারা, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু। এই দিনের অনুষ্ঠানের মঞ্চ থেকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট লাইনে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতার বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন নগরপাল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া ঠিক কি বললেন শুনে নেব।
দেখুন, খুশি খেলা নাম যেটা আছে, আমাদের চিন্তা ভাবনা এটাই আছে কি আমাদের প্রত্যেক কর্মী কিছু না কিছু খেলা খেলবে। আমাদের প্রত্যেক কর্মী কম্পালসারিলি কোনো না কোনো ফিজিক্যাল মেন্টাল এক্সারসাইজ করবে। উদ্দেশ্য এটা এটা কি আমাদের প্রত্যেক কর্মী আমাদের শারীরিক, মানসিক আর আধ্যাত্মিক দিক থেকে সুস্থ থাকবে, হ্যাপি থাকবে। আর যদি সুস্থ আর হ্যাপি থাকে তাহলে নিশ্চয়ই আমাদের পরিষেবায় যেটা কোয়ালিটি হবে সেটা উন্নত হবে, সেটা আমি মনে করি। তাছাড়া আমাদের টিম ওয়ার্কও ভালো হবে। আর যেটা ভাবে আমি একটু আগে এক্সপ্লেন করেছি, আমরা প্রত্যেক থানায় একটা টি কর্নার করে চলেছি। আপনারা যদি খড়দা থানায় যান তাহলে আপনারা দেখবেন একটা সুন্দর একটা টি কর্নার করা হয়েছে। সেইভাবে প্রত্যেক থানায় আমরা চেষ্টা করব, যেভাবে স্পেস অ্যাভেলেবিলিটি হিসাবে আমরা প্রত্যেক থানায় একটা টি কর্নার করব। তার সঙ্গে সঙ্গে এই যে আজকে লুডো, স্নেক অ্যান্ড ল্যাডার, সাপ সিঁড়ি যেটা আমরা বলি, আর চেস, ক্যারাম, এই ধরনের বোর্ডসটা আমরা ওখানে লাগিয়ে দেবো, যেখানে ওরা খেলা করতে পারবে।
আপনি আহ, বলছিলেন যে নিজে যদি খুশি না থাকা যায়, আনন্দ না থাকা যায়, তাহলে কাজগুলো
হ্যাঁ, এটা নিশ্চয়ই। যদি আমি নিজে খুশি না থাকি, আপনারা যেটা প্রশ্ন করছেন সেটা আমি এত সুন্দরভাবে খুশি মুখে ওটা তার উত্তরটা দেব না। তো তার জন্যই আমরা অনেক সময় দেখেছি আমাদের কর্মী ডেফিনেটলি স্ট্রেস থাকে, অনেক কাজে চাপ থাকে, বাট তার মধ্যেও যদি আমাদেরকে পরিষেবা দিতে হয় তাহলে নিজেকে আমাদেরকে ভালো রাখতে হবে ফিজিক্যালি, মেন্টালি।
এটা কি কন্টিনিউয়াস চলবে
হ্যাঁ, এটা কন্টিনিউয়াস, এটা একদিন এভরি day, Every day এটা প্রোগ্রাম চলবে, every day morning evening এটা এভরি ডে প্রোগ্রাম চলবে।
নাকি time bound? Morning and evening.
খেলা তো কোনোই সময় খেলতে পারেন, বাট এই যে প্রোগ্রামটা যেটা দিলেন এটা ওয়েল ডিজাইন্ড আছে, ফর্টি টু ফর্টি ফাইভ মিনিটসের প্রোগ্রাম, এটা প্রত্যেক দিন চলবে। তাই জন্য আজকে আমরা এটা, এরা বেসিক্যালি প্রোগ্রামের জন্য নয়, এটা টিওটি আছে, ট্রেনিং অফ ট্রেনার্স। মানে আজকে আমরা এটা উদ্বোধন করলাম, এরা থানায় গিয়ে এদের কাজ হবে প্রত্যেক দিন যারাই উপস্থিত আছেন, থানায় অ্যাভেলেবেল আছেন, তাদেরকে ডেকে ওখানে প্রোগ্রাম করানো হবে।
পুলিশ কর্মীদের কি ম্যান্ডেটারি করা হচ্ছে থানার পুলিশ কর্মীদের?
প্রতি থানাতে। দেখুন, এটা ম্যান্ডেটরি হিসাবেই বলা যায়, বাট আমরা ওদেরকে মোটিভেট করছি। আমার দৃঢ় বিশ্বাস কি ম্যাক্সিমাম লোক এটা পার্টিসিপেট করবে।
সব মিলিয়ে টিওটি কতজন, মানে আপনার সব থানা মিলিয়ে প্রায়?
এটা টোটাল কতজন আছে এই অংশুয়া, টিওটি এ কতজন আছে? প্রত্যেক থানা থেকে আমরা কজনকে ডেকেছি?
টোটাল আটাত্তর জন।
আজকে আটাত্তর জন আমরা টিওটি এটা করা হলো। এখানেই হবে, পুলিশ লাইনে। এটা সাত দিনের ট্রেনিং আছে, যেটা আমরা একটা সংস্থা যে আছে তার মাধ্যমে এটা ট্রেনিংটা করাচ্ছি। এই সংস্থার সঙ্গে আমরা যুক্ত থাকবো and time to time revision, change curriculum যেটা আছে, যেভাবে চেঞ্জ হয়, না হলে মনোটনাস হয়ে যাবে, সেটাকে আমরা চেঞ্জ করাবো। Thank you.
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.